নমস্কার বন্ধুরা, আজ আপনাদের সঙ্গে একদম নতুন ধরনের একটা রেসিপি শেয়ার করব। এই রেসিপিটা তৈরি করে আপনারা ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গে কিন্তু পরিবেশন করতে পারবেন। খেতে ভীষণ ভালো হয়। আর এই রান্নাটার নাম আমি দিয়েছি moydar tobka. কিভাবে তৈরি করেছি পুরো ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। রান্নাটা করার জন্য চুলায় একটা কড়াই বসিয়ে দিলাম। এখন হাফ টি স্পুন আস্ত ধনিয়া, হাফ টি স্পুন আস্ত মৌরি, হাফ টি স্পুন আস্ত জিরে, অল্প কিছু আস্ত গরম মশলা দিয়ে দিলাম, একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম আর তিন চারটে লং দিয়ে দিলাম। এখন শুকনো খোলায় ভালো করে মশলাগুলিকে ভেজে নিতে হবে। প্রায় এক মিনিটের মতো নাড়াচাড়া করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, ভালো করে ভেজে নিয়েছি। আর যখন মশলাটা ভাজবেন তখন গ্যাসের ফ্লেমটা একদমই লোতে রেখে ভাজবেন। এখন মশলাগুলি একটু ঠান্ডা হয়ে যাবার পর মিক্সি জার বা শিলনোড়ার মধ্যে গুঁড়ো করে নিতে হবে। অন্যদিকে একটা বাটির মধ্যে তিন চামচ নিয়ে নিলাম ময়দা, স্বাদ মতো নুন দিয়ে দিলাম। এখন অল্প জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটা যেন খুব বেশি পাতলা না হয়, একদম ঘন করে তৈরি করে নিতে হবে। একদম অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। আর একেবারে খুব বেশি জল দেবেন না, তাহলে কিন্তু ব্যাটারটা পাতলা হয়ে যাবে। একদম ঘন করে তৈরি করে নিতে হবে। আমি হাত দিয়ে ভালো করে মেখে নিয়েছি। দেখুন বন্ধুরা, এইরকম নরমভাবে তৈরি করে নিতে হবে। এখন এই ব্যাটারটাকে এক মিনিটের মতো ভালো করে ফেটিয়ে নিয়েছি। এখন সাইড করে রেখে দেব। আর দেখুন বন্ধুরা, ভালো করে শিলনোড়ার মধ্যে মশলাটা গুঁড়ো করে নিয়েছি। এখন চুলার মধ্যে একটা কড়াই বসিয়ে দিলাম। টু স্পুন দিয়ে দিলাম সাদা তেল। আপনারা চাইলে সাদা তেলের পরিবর্তে সরিষার তেল দিয়েও কিন্তু রান্নাটা করতে পারেন। তেলটা ভালো করে গরম হয়ে যাবার পর একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম, হাফ টি স্পুন পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা ভালো করে ভেজে নেব যতক্ষণ না পর্যন্ত মিষ্টি একটা গন্ধ বের হচ্ছে। এখন দুটো টমেটো কুচি করে দিয়ে দিলাম আর স্বাদ মতো দিয়ে দিচ্ছি নুন। নুনটা টমেটোর মধ্যে আগে আগে দিয়ে দিলে কিন্তু খুব সুন্দরভাবে টমেটোগুলি সেদ্ধ হয়ে যায়। নুনটা ভালো করে টমেটোর সঙ্গে মিশিয়ে নিয়েছি। এখন অল্প একটু জল দিয়ে টমেটোটা খুব ভালো করে সেদ্ধ করে নেব। দেখুন, ভালো করে টমেটোটা সেদ্ধ করে নিয়েছি। তারপর একটা চামচ দিয়ে টমেটোটা খুব ভালো করে ভেঙে দিয়েছি। এখন ওয়ান স্পুন লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, ওয়ান স্পুন হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। ঝালটা অবশ্যই আপনাদের টেস্ট বুঝে দিয়ে দেবেন। ভালো করে মশলার সঙ্গে হলুদ আর লঙ্কা গুঁড়ো মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেবার পর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। জলটা অবশ্যই আপনারা পরিমাণ বুঝে দিয়ে দেবেন। ঝোলটা এখন ভালো করে মিশিয়ে নিলাম। বলক চলে আসা পর্যন্ত অপেক্ষা করব। আর দিয়ে দিচ্ছি ভাজা মশলার গুঁড়ো এক চামচ। এই সময় ঝোলটার মধ্যে ভাজা মশলার গুঁড়ো দিয়ে দিলে খুবই সুন্দরভাবে মিশে যায়। ঝোলটার মধ্যে যখন বলক চলে আসবে তখনই অল্প কিছু কাসুরি মেথির পাতা দিয়ে দিতে হবে।
তারপর ময়দার ব্যাটারটা হাতের মধ্যে নিয়ে এইভাবে একটু সময় ফেটিয়ে নিতে হবে। এখন এই ঝোলটার মধ্যে অল্প অল্প করে ময়দার বড়ার মতো দিয়ে দিচ্ছি। আর যখন এই বড়াগুলি দেবেন তখন কিন্তু একদমই নাড়াচাড়া করবেন না, কিছুক্ষণ সময় অপেক্ষা করবেন যেন খুব ভালো করে সেদ্ধ হয়ে যায় আর একটা জায়গায় সেট হয়ে যায়। প্রায় এক থেকে দুই মিনিট এইভাবেই রেখে দেব। আর গ্যাসের ফ্লেমটা তখন একদমই লোতে রাখবেন, তাহলে খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে। এখন আপনাদেরকে দুই মিনিট পর দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, বড়াগুলি কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন ভালো করে নাড়াচাড়া করে আরও দুই মিনিট রান্না করে নেব। বন্ধুরা, বাড়িতে মাছ মাংস সবজি না থাকলে এইভাবে একদিন হলো ময়দা দিয়ে নিরামিষ রেসিপিটি তৈরি করে খেয়ে দেখতে পারেন। ময়দার এই টবকাগুলি খুবই নরম তুলতুলে হয় আর গ্রেভিটাও খুব সুস্বাদু হয়। এখন দিয়ে দেব এক চামচ ভাজা মশলার গুঁড়ো। লাস্ট পর্যায়ে আরও এক চামচ ভাজা মশলার গুঁড়োটা দিয়ে দেবেন। ভাজা মশলার গুঁড়োটা দেবার পর আরও এক মিনিট রান্না করে নেব। আর যেহেতু এটা নিরামিষ রেসিপি তাই এক চামচ চিনি দিয়ে দিলাম আর এক চামচ দিয়ে দিচ্ছি ঘি। ঘি আর চিনিটা দিলে কিন্তু রান্নাটার টেস্ট আরও বেড়ে যায়। ভালো করে ভাজা মশলার গুঁড়ো ঘি চিনি মিশিয়ে নিয়েছি। এক মিনিট রান্নাও করে নিয়েছি। এখন গ্যাসের ফ্লেমটা অফ করে একটা প্লেটের মধ্যে সার্ভ করে নেব। বন্ধুরা, রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে বন্ধুরা আজ এই পর্যন্তই, দেখা হবে নতুন দিনে নতুন রেসিপির সঙ্গে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।